তোমার এখানে এত ভিড় কিসে বাবু?
আমি মানুষের সমস্যার সমাধান দেই। প্রত্যেক সমাধানের জন্য 5টি সোনার মুদ্রা নেই।
তা যদি তোমার সমাধানে কাজে না লাগে তাহলে কি হবে?
<laughs> তাহলে আমি 10টি সোনার মুদ্রা ফেরত দেব।
দারুণ। তাহলে শোনো, আমার একটা সমস্যা আছে। আমার স্মৃতিশক্তি খুবই খারাপ, সব কিছু ভুলে যাই। তুমি এর সমাধান দিতে পারো কি?
অবশ্যই, এটা একটা সাধারণ সমস্যা। 5টি সোনার মুদ্রা দাও এবং আমি তোমাকে সমাধান দিয়ে দিই।
<laughs> এই পরামর্শ কাজে লাগেনি, আমার সমস্যা এখনও রয়ে গেছে। এখন আমার 10টি মুদ্রা ফেরত দাও।
কিন্তু তুমি তো সবেমাত্র 5টি দিয়েছিলে।
দেখলে, আমার স্মৃতিশক্তি ফিরে এসেছে।